প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিসরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন একটি এপিসরেনা মৌমাছি বর্ষাকালীন কিভাবে পরিচর্যা করলে মৌ বক্সগুলো পিঁপড়া তেলাপোকা টিকটিকি থেকে বক্সগুলো রক্ষা পাবে। আপনারা একটি বক্সটি ভালোভাবে একটু লক্ষ্য করেই বুঝতে পারবেন যে আমাদের এই মৌ বক্সটির মধ্যে অলরেডি পিঁপড়ার আক্রমণ হয়ে গেছে। একটু ভালোভাবে খেয়াল করে দেখেন মৌ বক্সের চতুর্দিকে কীরকমভাবে পিঁপড়া ঘুরতেছে। এমন তো অবস্থায় আপনারা কিভাবে মৌ বক্সগুলো যত্ন করবেন। আপনারা দেখেন আমাদের হাতে এখন যে মেডিসিনটি আছে, যে পাউডারটি আমরা আলাদা একটি লুঙ্গির তেনার মধ্যে ব্যবহার করতেছি, আপনারাও ঠিক যদি এইভাবে আপনাদের মৌ বক্সগুলো সঠিক পরিচর্যা করেন, পিঁপড়া তেলাপোকা টিকটিকি থেকে আপনাদের মৌ বক্সগুলো সুরক্ষিত থাকবে। এইগুলো ব্যবহার করলে নিশ্চিন্তে আপনারা থাকতে পারেন যে বক্সগুলো আপনাদের কখনোই সমস্যা হবে না এবং বক্সগুলো সুরক্ষিত থাকবে। দেখেন আমরা প্রথম অবস্থায় যে লুঙ্গির তেনাটি আমরা নিয়েছি, সেই তেনাটির উপরে এভাবে সেই পাউডারটি ছিটিয়ে দিতেছি এবং পাউডারটি ছিটিয়ে দেওয়া হয়ে গেলে আবার সেই লুঙ্গির কাপড়গুলো ভাঁজ করে নিতেছি। আপনারাও ঠিক একইভাবে নেবেন। এভাবে নিলে আপনাদের মৌ বক্সগুলো সুরক্ষিত থাকবে, মৌ বক্সগুলো নষ্ট হবে না। দেখেন অলরেডি আমাদের একটি তেনা ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। প্রতিটা বক্সের মধ্যে আমাদের মতো করে খুঁটি যদি ব্যবহার করে থাকেন, প্রতিটা বক্সের মধ্যে দুটা করে এরকম লুঙ্গির তেনা পাকাই দিয়ে দিলেই হয়ে যাবে। দেখেন আমাদের অলরেডি সেরকম ব্যবস্থা হয়ে গেছে। আমরা এখন সেই মৌ বক্সের কাছে যাইতেছি, বক্সগুলো যেন সুরক্ষিত থাকে, যার কারণে আমরা এগুলো ব্যবহার করব। এগুলো দিলেই এগুলোর গন্ধে মৌমাছির কোনো ধরনের ক্ষতি হবে না, কিন্তু পিঁপড়া তেলাপোকা কোনো কিছুই সেই বক্সের ধারে কাছেও যাইতে পারবে না। দেখেন আমরা সেই সুতি কাপড়গুলো কিভাবে বাঁশের খুঁটির মাধ্যমে পেঁচিয়ে দিতেছি, আপনারাও ঠিক একইভাবে পেঁচিয়ে দেবেন। এতে করে আপনাদের মৌ বক্সগুলো সুরক্ষিত থাকবে, মৌ বক্সগুলোর কোনো ক্ষতি হবে না, পিঁপড়া তেলাপোকা টিকটিকি থেকে মৌ বক্সগুলো রক্ষা পাবে। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আপনারা এই Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে মৌচাষের সকল উপকরণ, মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মৌমাছির যাবতীয় উপকরণ আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন পড়বে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমাদের অলরেডি দুটি তেনা বাঁশ দিয়ে কীভাবে পেঁচিয়ে নিয়েছি, আপনারাও ঠিক একইভাবে পেঁচিয়ে নেবেন। এভাবে আপনাদের যতগুলো বক্স আছে সবগুলো বক্সে আপনারা যদি সঠিকভাবে এগুলো এইভাবে দিয়ে রাখতে পারেন তাহলে আশা করা যায় যে বক্সগুলোর কখনোই সমস্যা হবে না। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমাদের সেই তেনাগুলো পেঁচিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা সেই বাঁশের খুঁটির মধ্যে চতুর্দিক দিয়ে ভালোভাবে মেডিসিন দিতেছি। আমরা এভাবে প্রতিটা আমাদের বক্সের মধ্যে আমরা মেডিসিনগুলো দেব। আমরা অলরেডি আমাদের একটি বক্স কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা পরবর্তীতে আর একটি বক্সের দেওয়ার জন্য এসেছি। আপনারা একটু দেখেন কিভাবে আমরা এগুলো দিতেছি। এটি মূলত আমাদের এই মৌমাছির যে বাক্সগুলো আছে, এই বাক্সগুলো এক বাসার মধ্যে কখনোই আমরা
একের অধিক কখনো রাখবো না।
এক বাসার মধ্যে একটি করে রেখেছি, একের অধিক কখনোই বক্সগুলো রাখি না। কারণ যদি আমরা একই বাসায় অধিক পরিমাণে মাছি রাখি সেক্ষেত্রে হয়তো বা মধুর সময়ের মধ্যে কিছু মধু পরিমাণ পাওয়া যাবে এবং যখন বর্ষা সিজন আসবে, মধু যখন ফুল যখন কমে যাবে তখন আমাদের মৌ বক্সগুলো নষ্ট হয়ে যাবে এবং মধু তুলনামূলক পাবে না। যার কারণে আমরা প্রতিটা বাড়ির মধ্যে একটি একটি করে বক্স রেখেছি। আমাদের অনেকটাই দূর দূর বা 1 গ্রাম বা 2 গ্রাম পরপর করে আমাদের পরিচিত যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোর মধ্যে আমরা এই মৌমাছিগুলো রেখেছি। এই মৌমাছিগুলো রাখার কারণ হলো, একটি বাসাতে যখন আমরা দুটি বক্স রাখবো, দুটি বক্স মিলে হয়তো বা 3 থেকে 4 কেজি মধু কালেকশন করা যাবে না সপ্তাহ পর পর। যখন আমরা একটি করে বাসায় একটি করে বাক্স রাখবো তখন দেখা যাবে যে এক সপ্তাহ 2 সপ্তাহ পর পর আমাদের প্রতিটা বক্স থেকে 3 কেজি 4 কেজি 2 কেজি করে মধু কালেকশন করা সম্ভব। আর বর্ষাকালে যে সময়টা, এই সময় মধু যদি আমরা কালেকশন নাও করি তারপরেও বক্সগুলো নিরাপদ থাকবে এবং মৌ বক্সগুলো কখনোই নষ্ট হবে না। যার কারণে আপনারাও কখনোই একটি বাসায় একের অধিক মৌমাছি কখনোই রাখবেন না। আর একের অধিক যখনই আপনারা মৌমাছিগুলো রাখবেন তখনই আপনাদের মৌ বক্সগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। যার কারণে আমরা একটি করে বক্স রাখি, একের অধিক কখনোই বক্সগুলো রাখি না। অলরেডি আমাদের আরেকটি যে বাক্স আছে সেই বাক্সটির জন্য আমরা অলরেডি আরও একটি নিয়েছি এবং আমরা এই বক্সটি মূলত একটু পর্যবেক্ষণ করে দেখেছি ভেতরের যে অবস্থানটা আসলে কীরকম। নতুন সুপার বক্স বসিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়ার পর কখনো মধুগুলো কালেকশন করা হয়নি, যার কারণে আমরা এই বক্সটি পরিচর্যা করতে এসেছি। দেখি পর্যাপ্ত পরিমাণ তারা কাজ করেছে। অলরেডি 6টি ফ্রেমের মধ্যেই মধুতেই কমপ্লিট করে রেখেছে, কিছু কিছু চাকের মধ্যে ক্যাপিং করে রেখেছে, কিন্তু বর্ষাকালীন হওয়ার কারণে আমরা এই মধুগুলো কালেকশন করিনি। এই মধুগুলো কালেকশন না করায় আমরা ইচ্ছা করলে মধুগুলো কালেকশন করতে পারি, কিন্তু বর্ষাকালে ওইভাবে আমরা মধুগুলো কালেকশন করব না। সামনে জলপাই মুকুল বা জলপাই ফুলের সিজন আসতেছে, হয়তো বা 100% ফুলের মধ্যে আমরা যখন 30 বা 40% ফুল ফুটবে 30 থেকে 40% যখন ফুলটি ফুটবে তখন আমরা মধুগুলো সব কালেকশন করে নেব এবং আমাদের মৌ বক্সগুলো তখন সুরক্ষিত থাকবে। তখন হয়তো বা 60 বা 70% যখন ফুল থাকবে তখন দেখা যাবে যে ওই ফুলের মধু যেটা পাবে সেই মধুগুলো তারা পর্যাপ্ত নিয়ে এসে বক্সের মধ্যে রাখতে পারবে আর বক্সগুলো আমাদের সুরক্ষিত থাকবে, যার কারণে আমরা ওইভাবে কাজগুলো করিনি। আপনারা দেখেন অলরেডি আমাদের সেই সুতি লুঙ্গি কাপড় দিয়ে যে আমরা ব্যবহার করেছি এগুলো দেওয়া হয়ে গেলে পরবর্তীতে খুঁটির নিচের মধ্যে আমরা কিভাবে মেডিসিনটি দিলাম আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে আমরা কিভাবে দিতেছি। আপনারাও ঠিক একইভাবে দিবেন, এতে করে আপনাদের মৌ বক্সগুলো সুরক্ষিত থাকবে, পিঁপড়া তেলাপোকা টিকটিকি থেকে মৌ বক্সগুলো নিরাপদ থাকবে এবং মৌ বক্সগুলো আক্রমণাত্মক হবে না। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে মৌমাছি সহকারে বক্স, শুধু বক্সও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা কোন মেডিসিন ব্যবহার করেছি। অনেকেই ফিনিশ অন্যান্য মেডিসিনটি ব্যবহার করে, কিন্তু ওগুলো হলো ভালো না। কিন্তু এই আমাদের হাতে এখন যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এই মেডিসিনটির মূলত নাম হলো ইগল। এই ইগল মার্কা মেডিসিনগুলো দেখলেই দেখেন ওপরেই ছবিতেই দেখতে পাচ্তেছেন পিঁপড়া, তেলাপোকা, টিকটিকির জম, এগুলা থেকে নিরাপদ থাকে বক্সগুলো। আপনারা অবশ্যই এই মৌমাছির নিরাপদের জন্য পিঁপড়া, তেলাপোকা, টিকটিকির আক্রমণ যেন না করে এই জন্যই আপনারা অবশ্যই ইগল মার্কাটি ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।